আমার পিছনে একটা দাঁড়ানো ঘর ছিল যেটা এখন নাই গত রাতে পুড়ে গেছে এর কারণ হচ্ছে আমি জুলাই আগস্ট আন্দোলন করেছি আমি জুলাই আগস্টে কথা বলেছি বাংলাদেশের পক্ষে কথা বলেছি বাংলাদেশের মানুষের জন্য কথা বলেছি তো বাংলাদেশের মানুষের জন্য কথা বলে কি আমি ভুল করেছি আমার আজকে দাঁড়ানো ঘর নাই কেন ঘরের বাইরে থেকে লাগানো আটকাই তারপর ভিতরে আমার বাবা ছিল মা ছিল আমার ভাবি ছিল আমার ভাদিজির বয়স চার মাস আমার ভাতি ছিল চার বছর তাদেরকে সম্পূর্ণ ভাবে মারার জন্য ঘরের আগুন দেওয়া হয়েছে এখানে একটা দারুণ বিশাল বড় ঘর ছিল আপনারা সংগ্রহ করে ঘরের ছবি দিয়ে দেবেন এখানে কোনো কিছু নাই এখন তাহলে আমি বলবো যে এই বিপ্লবী সরকার আমরা যে বিপ্লব ঘটালাম বিপ্লব ঘটাই একটা সরকার গঠন করে দিলাম আমি তো ফন্টে থেকে আপনারা জানেন এখনো ভিডিও ফুটেজ আছে ফন্ডে থেকে আমি স্লোগান দিছি ফন্ডে থেকে আমি কথা বলছি আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার কি করলো কি প্রোটেক্ট দিল আমি তিন চার দিন আগে ধানমন্ডি বত্রিশে যে ভাঙা হলো সেখানে আমি ফন্টে ছিলাম বুলডোজারের উপরে উঠে আমি স্লোগান দিচ্ছি কাদের জন্য স্লোগান দিচ্ছি দেশের মানুষের জন্য স্লোগান দিচ্ছি বাঙালির জন্য স্লোগান দিচ্ছি বাঙালির জন্য স্লোগান দিয়ে আমার আমার বাবা মা ভাই বোন ভাতিজা কেউ নাই আল্লাহ কোনোভাবে বাঁচাই দিছে বাইরে থেকে লাগাই সব পুরো ঘরটাই নাই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে কাটছাট ভাবে বলতে চাই সাত দিন টাইম সাত দিন টাইমের ভিতরে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় এনে সাত দিনের ভিতরে আমার এই পুরা ঘর লাকড়ি সব সরাইয়া পূর্ণ ঘর স্টার্ট করতে হবে সাত দিন টাইম সাত দিনের ভিতরে যদি না করা হয় আমি সাত দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াবো আমাকে এই রাজপথে দাঁড়ানোর জন্য টিএসি যেতে হবে না আমাকে প্রেস ক্লাবে যেতে হবে না আমাকে সচিবালয়ের সামনে যেতে হবে না আমি পুরা ঘরের সামনে আমার রাজপথ এখানে দাঁড়াবো এখানে দাঁড়ানোর জন্য টিএসসি পর্যন্ত জ্যাম লেগে যাবে আমি বিপ্লব করে হাসিনাকে লড়াইছি আমরা সবাই মিলে হাসিনা ভারত বসে আগুন এখানে ধরাই দেয় নাই আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল চাইলি সম্ভব এটা যদি না করা হয় আমি সাত দিনের মাথায় গিয়া আমি বিপ্লবী সরকারে ডাক দিব এই সরকারকে দেশের মানুষ আজকে দেখেন আজকে যদি বিপরীত হইতো এই সরকার সৈরাসার সরকার যদি থাকতো আমরা যারা আন্দোলন করেছি আমরা টকাই টোকাই গুলি করত জেলখানা ডুবাই রাখতো আজকে আমরা উইন হয়েছি কিন্তু ছাত্রলীগ এখনো ঘুরে এখনো পোস্ট করে আজকে আমার আগুন জলে তারা বলে যে সমান সমান হয়ে গেছে তুমি ধানমন্ডি পড়ছো তোমার বাড়ি পড়ছে তাহলে এই বিপ্লবী সরকার কি তার কাজটা কি সে কি করলো ঘন্টে থেকে যারা আমরা আন্দোলন করলাম আমাদের ঘর বাড়ি নাই তাহলে নিরীহ মানুষের কি থাকবে আমার কথা ভাই একটাই আমি জীবন ঝুঁকি রেখে আমার বাবা ভাইয়ের কান্না শুনেছি দুইবার যখন বেউশিয়াল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আন্দোলন করে পালাই ছিলাম ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত তখন তার আমাকে নিয়ে ভয় ছিল আমাকে কখন যেন মেরে ফেলে সেই কান্না শেষ হয়ে গেছে পাঁচ আগস্ট হাসিনা পালাই গেছে গতরাতে আবার আমি কান্না শুনলাম যে ঘরবাড়ি শেষ তাহলে এই সরকারকে কেন বসাইলাম আমার কথা কাট টুক কাট ক্লিয়ার আমি পেঁচাইতে চাই না ভাই আমি দেশের মানুষের নিরাপত্তা চাই আমার নিরাপত্তা চাই আমার কাছে মনে হয় এই সরকার মানুষ বলে এই সরকার এই সরকারের প্রতি মানুষের আস্থা হারাই যাইতেছে সুতরাং আমি 7 দিন টাইম আমার ঘর পূর্ণভাবে গঠন করতে হবে ঘরের ভিতরে ইম্পর্টেন্ট কাগজ আমার বাবা একটা শিক্ষা প্রতিষ্ঠান প্রদান তার এই মাসটাপিয়ে আছে শুধু তার বয়সে আমি আজকে লজ্জিত আমি দেশের জন্য কথা বলেছি আমার কাছে আজকে লজ্জা লাগে আমার বাবার চাকরি এই ফেব্রুয়ারি মাসের পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পঁচিশ তারিখ চাকরি শেষ আঠাশ তারিখ শেষ আজকে আমার জন্য ঘর পোড়া হয়েছে লজ্জিত আমি কি করেছি শরীর বিপক্ষে আমি কথা বলেছি সুরেশ ধরে বিপক্ষে জীবন ঝুঁকি নিয়ে আমি কথা বলেছি দেশের মানুষের জন্য আমি কথা বলেছি হাতিরে তো বলছি ধানমন্ডি যারা পড়েছে তাদের বাড়িঘর পড়ে দেওয়া হবে তো ঠিক ধানমন্ডি প্রয় দেওয়ার ভাঙা ভাঙার প্রতিশোধ কাফির বাড়ি প্রথম হয়েছে কাফির বাড়ি প্রথম ধারণা হয়েছে আজকে বাবার সন্তান হয়ে নিজের কাছে বোধ হয় যে আমার বাবা এত বছর চাকরি করছে চাকরির শেষ মাসে এসে তার বাড়িটা নাই আমি কি মাল এটা আমি সাত দিন পর দেখাবো দেশের মানুষ দেশের বিপ্লবী ছাত্র জনতা আমার সাথে আছে আমি সাত দিনের মাথায় রাজপথে দাঁড়াবো বিপ্লবী ছাত্র জনতাকে নিয়ে দরকার হয় আমি বিপ্লবী সরকারের ডাক দিব এই সরকারের উপর এইটটি সিক্সটি পার্সেন্ট মানুষ আস্থা হারাই ফেলছে কি উচিত ছিল আমরা যারা ফ্রন্টে আন্দোলন করেছি তাদের প্রোটেকশন দেওয়া দরকার ছিল এই সরকারের ধানমন্ডি প্রত্যেক বুড়িদারের সামনে স্লোগান দিছি তার উচিত ছিল না যারা ফ্রন্টে থেকে